ব্রজভূমি চিন্ময় ধাম, পুরো কাদামাটি রয়েছে। তো মেন কথা কি যে আপনারা যারা ব্রজে এখন আসার জন্য প্রয়াস করছেন, তো তাদেরকে আমি একটাই সাজেশন দিতে পারি যে এই সেই মহা আরতির ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বালিতে পুরো ঢেকে গেছে, কেননা এসব সব জলে ডুবে গেছিলো। এটা যদি আপনারা না কেয়ার করেন তাহলে আপনারা অনেক বড় বিপদের মুখে পড়তে পারেন। দিক দিয়ে রয়েছে এটা আপনার দেউরা বাবার ঘাট। জলের আসার আগেও আমি এখানে ভিডিও বানিয়েছিলাম। রাধে রাধে। দেখুন এখানে কি অবস্থা। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনের পরিস্থিতি এখন কি? বৃন্দাবনে দামোদর মাস আসছে, কার্তিক নিয়ম সভা, দুর্গাপূজা আসছে। তো দুর্গাপূজার পরে বাঙালি ভক্তদের ভিড় থাকবে ব্রজে, লক্ষ লক্ষ ভক্তদের ভিড় থাকবে। তো বৃন্দাবনে আসলে আপনারা কি বিপদের মুখোমুখি হতে হবে, ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের ফেস করতে হবে, আর যদি ভিডিও দেখে নেন তাহলে সে বিপদে থেকে আপনারা বাঁচতে পারেন। কেননা আমাদের বাঙালি ভক্তরা অনেক আছে, অনেক আসে, কিন্তু তারাই প্রবলেমের মুখে পড়ে। নানান রকমের আছে না, একটা নতুন জায়গায় আসলেন, তীর্থস্থানে আসলেন, তীর্থস্থানে আসলে যে সবাই আপনার জন্য সৎ হবে সেটা কোনো কথা নয়, তার মধ্যে অনেক রকমের লোক রয়েছে। তো ভিডিওটা দেখুন, আর বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি কি, কোথায় কি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন এদিকে ঘুরে চলে আসলাম, ভিডিওটা শুরু করেছিলাম আগে কিন্তু ভিডিওটা হয়নি, এসেছি আমি এখন। এ দেখুন এখনও জল এদিক দিয়ে রয়েছে, এটা আপনার দেউরা বাবার ঘাট। জলের আসার আগেও আমি এখানে ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আপনারা হয়তো দেখেছেন অনেক ভক্তরা, কিন্তু আপনারা চিনতে পারবেন না সেই পরিবেশ আর এখনকার পরিবেশটা অনেকটাই ডিফারেন্স। কেননা তখন ঘাস ছিল, সবুজ ঘাস, খোলা মাঠ ছিল, কিন্তু কদিন আগে আমরা দেখেছি, কিন্তু এখন জলের জন্য কাদামাটি আর কাদামাটি আমরা এখন দেখতে পাচ্ছি। শ্রীয়া রামময় সব জগ জানি, রাধে রাধে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো চারোদিকে ফাঁকা মাঠ রয়েছে, এখন এইসব পুরো জলে কাদা রয়েছে। কিন্তু আমরা কদিন আগে ড্রোন ক্যামেরায় ভিডিওতে দেখেছি এদিকে শুধু জল ছিল, আর এখনও এক মাস সময় লাগবে এগুলো শুকিয়ে উঠতে। কত সুন্দর সবুজ গাছ ছিল চারোদিকে, কিন্তু এখন এতটাই মানে জলের জন্য সমস্ত গাছ, সবুজ ঘাস মরে গেছে, পুরো কাদামাটি রয়েছে। তো মেন কথা কি যে আপনারা যারা ব্রজে এখন আসার জন্য প্রয়াস করছেন, তো তাদেরকে আমি একটাই সাজেশন দিতে পারি যে আপনারা কবে আসছেন। আপনারা যদি পুজোর পরে আসেন, পুজোর পর থেকেই কার্তিক দামোদর মাস শুরু হয়ে যাচ্ছে। তো দামোদর মাসে বৃন্দাবনে সব থেকে সব থেকে বেশি ভিড় হয়ে থাকে, চারোদিকে লক্ষ লক্ষ ভক্তদের ভিড়। রুম আপনার আগে থেকে বুকিং করে আসতে হবে, আর যদি রুম আপনি এসে খুঁজেন অনেকটাই কষ্ট হয়ে যাবে রুম আপনার পেতে। আর যদি পেয়েও থাকেন তাহলে ভাড়া হয়ে যাবে ডাবল। তো এটা একটা হলো প্রবলেম। দ্বিতীয়টা হলো যে বৃন্দাবনে আপনি আসবেন ঠিক আছে, কিন্তু বৃন্দাবনে এসে আপনি প্রথম নাম্বারের বিপদটা কি, এটা যদি আপনারা না কেয়ার করেন তাহলে আপনারা অনেক বড় বিপদের মুখে পড়তে পারেন। আমাদের বর্তমানে বৃন্দাবনে বয়স্ক লোকেরাই আসে, বা অনেকেরই চোখের প্রবলেম থাকে, চোখের চশমা লাগিয়ে রাখে। তো এই জিনিসটা খুবই কেয়ারফুল থাকতে হবে। বৃন্দাবনে আসলে আপনি চশমা পরতে পারবেন না। প্রথম নাম্বার হলো বাদর। বাদরে আপনার থেকে চশমা ছিনিয়ে নিবে। আপনি হাতে রাখেন, আপনি পকেটে রাখেন, চোখে পড়েন, যদি বাদরের চোখে নজর পড়ে চশমার দিকে তাহলে চশমা আপনার ছিনিয়ে নিবে। এটা হলো সেকেন্ড নাম্বার। আপনারা এটা কেয়ারফুল রাখবেন, চশমা আপনারা বাইরে পরবেনই না। অনেক ভক্তরা, অনেক মানুষ বৃন্দাবনে এসে বিপদের মুখোমুখি পড়ে, কারো পার্স নিয়ে চলে যায়, কারো মোবাইল নিয়ে চলে যায়, চশমা নিয়ে চলে যায়। আর কিছু এখানে পান্ডা রয়েছে, যদি চশমা মোবাইল পার্স নিয়ে যাবে, আপনার জিনিসের উপরে ডিপেন্ড করে আপনার থেকে ডিমান্ড করে পয়সা। আপনি চশমা নিয়ে চলে গেল একশো টাকা দেড়শো টাকা নিয়ে নেবে, ছুটিয়ে দিবে। অনেক সময় পাই না, অনেক সময় মোবাইল নিয়ে চলে যায়, মোবাইলের জন্য এক হাজার দু হাজার টাকা চাইবে, ছুটিয়ে দিব, পয়সা দাও। অনেক সময় মোবাইল পাই না। তো প্রথম নাম্বার হলো চশমা, মোবাইল কেয়ারফুল। মোবাইল তো বাদরে নিবে নিবেই, কিছু চুর চারটা রয়েছে যারা পকেট মারে, ভিড় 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 পেলে পকেট মেরে মোবাইল নিয়ে চলে যায়, পার্স নিয়ে চলে যায়। তো এই জন্য পার্স, সোনার চেন, সোনার চেনটা খুবই কেয়ারফুলে রাখবেন। আমাদের অনেক ঘটনা আমরা দেখেছি, বাঁকিবিহারী মন্দিরে গেছে, সোনার চেনটা নিয়ে নিল, খুঁজে পেল না। তো আমার নিজের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, মোবাইল নিয়ে চলে যাচ্ছে, আমি চুর ধরে নিয়েছি হাতের মধ্যে, প্রথম প্রথম যখন ব্রজে এসেছি। তো আপনারা খুবই কেয়ারফুল থাকবেন। মোবাইল, পার্স যেরকম বাদরে আপনার থেকে ছিনিয়ে নিবে, ডাকাতি হতে পারে, বাদর ডাকাতি করবে আপনাকে দিনে দুপুরা, কিছু কেউ কিছু বলতে পারবে না। আর সেকেন্ড নাম্বার হলো শেষরা কিছু চোর রয়েছে, ভিড়ের মধ্যে সব থেকে বেশি হয়ে থাকে। আর দামোদর মাস, চারোদিকে ভক্তদের ভিড়, কত লোকের কত কিছু হয়ে যায়। আমরা একবার রাধা অষ্টমীতে শুনেছিলাম যে এক বাইরে থেকে কিছু লেডিস চোর এসেছিলো, তারা অনেক কিছু ও আইফোন, সোনার চেন, মানে কমসে কম আমি শুনেছি যে মোবাইল, সোনা নিয়ে আপনার পঞ্চাশ লাখ টাকার জিনিস চুরি করেছে। মোটা মোটা সোনার চেন, আইফোন, মোবাইল, টাকা, বিভিন্ন জিনিস, আংটি, মানে চুরি করেছে, ধরেছিল। তো এই জন্য আপনারা এই জিনিসটা কেয়ারফুলে থাকবেন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা এখানে যদি আসেন তো কিছু পান্ডা মুখামুখি আপনার হতে হবে। পান্ডারা যদি আপনাকে ধরে তো আপনারা পান্ডার পাল্লায় পড়বেন না, ভুলভাল বোঝাবে, একশো টাকা দুশো টাকা চাইবে, তারপর বিভিন্ন মন্দিরে নিয়ে যাবে যে এই মন্দিরে আপনার নিয়ম রয়েছে, এত টাকা দিতে হবেই, দিতে হবে, না হলে আপনার অপরাধ হবে, আপনার এই হবে সেই হবে, নানান কিছু ছল চাতুরি করে আপনার থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে নিতে পারে। এটা হলো কেয়ারফুলে থাকবেন। আর বৃন্দাবনে আসবেন, দক্ষিণা দিতে পারেন, যার যেরকম ইচ্ছা, আপনি যা কিছু আপনার সাধ্য আছে আপনি করতে পারেন, কিন্তু এগুলো কেয়ারফুলে থাকতে হবে। আর ব্রজধামের পরিস্থিতি চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখন তো আমি যমুনার কিনারে রয়েছি, আমরা এখন যাব আরতির ঘাটে। আরতি অলরেডি হচ্ছে এখানে, আরতির ঘাটও সমান হয়ে গেছে মাটিতে। দেখুন এখনও এদিকে জল রয়েছে, যমুনার জল। আমরা সে বন্যাকালে দেখেছিলাম, এখনও জল রয়েছে। আরতির ঘাটে আমরা যেতে পারবো না, ওইদিকে ঘুরে যেতে হবে। ব্রজভূমি চিন্ময় ধাম, এখানে আপনি যদি গয়া যান, আপনি যদি কাশী যান, বিভিন্ন তীর্থস্থানে গয়াতে সবথেকে ডিয়ারিং জায়গা।
তো এরকম সব জায়গায় আছে। আপনি এটা শুনে আপনি নিন্দা করতে পারেন যে এখানে সেই সেই এখানে লোকেরা করে না, বাইরের থেকে লোক আসে, বাইরে থেকে লোক এসে তারা এসব করে। এই জন্য খুবই কেয়ারফুল আপনারা ব্রজে আসলে। আর যমুনার কিনারে যারা এখন হাঁটতে চাচ্ছেন, ঘুরতে চাচ্ছেন, আপনারা যদি পনেরো বিশ দিনের মধ্যে আসেন তাহলে হয়তো ঘুরতে পারবেন, জল শুকিয়ে যাবে। ওই দিকটা পরে যাচ্ছি, চলুন আমরা এখন আগে আরতির ঘাটে যাই। আরতির ঘাটে কী পরিস্থিতি আমরা একটু দেখি, ঘুরে দেখি। এই সেই মহা আরতির ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বালিতে পুরো ঢেকে গেছে, কেননা এসব সব জলে ডুবে গেছিল। তো আমরা বন্যাকালে দেখেছিলাম পুরো জল ছিল জলমগ্ন। তো এত সুন্দরভাবে এই ঘাটটা সাজিয়েছিল, এতটাই মানে এখন খারাপ পরিস্থিতি হয়ে গেছে। দেখুন চারোদিকে শুধু এই যে বসার জায়গা ছিল, এখানে পুরো গর্ত হয়ে গেছে। তারপর আগে আপনাদের দেখাচ্ছি, এখানে ভোলেনাথের মন্দির রয়েছে। পুরো মানে একটা সুন্দর জায়গা ছিল, কিন্তু সেই সুন্দরটা এখন নেই। আবার সেটাকে নতুন করে আবার কাজ করতে হবে। আর আরতির ঘাট দেখুন কোথায় চলে গেছে। এই দেখুন এখানে কত পুরো প্লেন ছিল এই জায়গাটা, আর এখানে দেখুন কীভাবে উঁচু নিচু হয়ে গেছে। আর আরতি হতো এই জায়গায়, বুঝতে পারলেন, এই জায়গায় আরতি হতো, কিন্তু এই আরতি আর জায়গা নেই এখানে। পুরো মানে মাটিতে এই জায়গাটা মানে গর্ত হয়ে গেছে। এখানে নিচে পাথর বসানো ছিল, সেটাও সিঁড়িটা নেই। আর এখানে আরতি হতো, আরতি এখানে এখানে হচ্ছে না। ওই যে ওই দিকে জায়গাটা ছিল আপনার গর্ত জায়গা, কিন্তু এই জায়গাটা এখন পুরো মাটিতে এই মানে উঁচু হয়ে গেছে আর কি। তো খুবই সুন্দর লাগছে এখান থেকে দেখতে। এখানে আরতি হচ্ছে। আর এদিকে পুরো গাছ ছিল, গাছ পুরো গাছ ছিল, কিন্তু গাছ আর তো নেই, হয়ে গেছে এখন মরুভূমির মতো সেই বালি মাটি সব। শ্রী রাধে যমুনা মহারানী কি জয়, রাধে রাধে। যে জায়গায় আরতি হতো সেই জায়গায় আমি এইভাবে হেঁটে যাচ্ছি, দেখুন পুরো মাটিতে কত উঁচু হয়ে গেছে। এ দেখুন কতটা গর্ত এই জায়গাটায়। হে রাধে। তো আপনি চারোদিকে ঘাটগুলো দেখেন, সব দিকে ঘাটগুলো উঁচু হয়ে গেছে, কেননা এতটাই বেগে জল আসছিল, এই জলের মধ্যে মাটিও এসছে, মানে বালি মাটিগুলো সবগুলো এখন উপরে ঘাটে চলে আসছে, ঘাটগুলো উঁচু হয়ে গেছে। কিছু কিছু জায়গাতে গর্ত রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গাতে উঁচু হয়ে আছে, মানে ম্যাক্সিমাম জায়গাতে উঁচু হয়ে আছে। তো আপনারা যদি এখন ব্রজে আসেন তো সব থেকে সুন্দর সময়। আর কদিন পরে আপনার দামোদর মাস শুরু হয়ে যাচ্ছে, তখন তো আনন্দই আনন্দ। কিন্তু সে আনন্দ সবাই তো উপভোগ করতে পারবে না, অনেকে টিকিট পাচ্ছে না, অনেকে টিকিটের জন্য চিন্তা করছে। টিকিট আপনারা তৎকাল কাটতে পারেন, বা যারা আগে থেকে টিকিট কেটে নিয়েছে রিজার্ভেশন, তাদের তো কোনো ব্যাপারই নেই। একদিন আপনাদেরকে ওই পারে নিয়ে যাব, ওখানে এত পাখি দেখুন, হাজার হাজার বক পাখি, ময়ূর, বিভিন্ন পাখি রয়েছে। আরতি ঘাটের এই হলো বর্তমান পরিস্থিতি। দেখুন এই এত সুন্দর করে এই জায়গাটা বানিয়েছিল আরতির ঘাট, মহা আরতির ঘাট, কিন্তু এখন জল এসে এই ঘাটের বারোটা বাজিয়ে বাজিয়ে দিয়েছে। এগুলো নিচে পাথর বিছানো ছিল, কিন্তু পাথর তো বোঝা যাচ্ছে না, এতটাই মানে বালি মাটি উঠে গেছে, কারণ এতটাই ভেগে জল আসছিল। এদিকে তো পুরো জল, এদিকে তো আসতে পারতো না কেউ। আপনারা হয়তো ড্রোন ক্যামেরায় সে ভিডিও দেখেছেন, কিন্তু জল যাওয়ার পরেও কিন্তু ট্রাক্টর দিয়ে এই মাটিগুলো উঠিয়েছে এদিক সাইডে। অলরেডি এখানে কাজ চলছে ওই দিকটা দেখুন, ওইদিকে রাস্তাটা পুরো মানে মাটিতে ভরে গেছে, বালি মাটি। একটু আইডিয়া নেন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এটা একটা ফুলের বাগান ছিল, বুঝতে পারছেন? দেখুন কত উঁচু অবধি মাটি জমেছে। আপনারা আবার অবাক হওয়া, অবাক কাণ্ড নাকি? অবাক হওয়ার কিছু নেই। এদিকে সব ছিল এখানে ফুলের বাগান, সব এখন হয়ে গেছে উঁচু উঁচু মাটি, মানে কমসে কম তিন তিন হাত উঁচু করে মাটি জমেছে, কোথাও তিন হাত, কোথাও চার হাত। আর এখন দেখুন এখান থেকে মাটিগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে কি অবস্থা। এই বন্যাতে বৃন্দাবনের অনেক ক্ষতি হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা মাঠ, পুরো কুম্ভমেলার মাঠটাকে এত সুন্দর করে সরকার থেকে বানিয়েছিল, কিন্তু অবস্থা খুবই খারাপ। আবার সেই এত লেবার দিয়ে এত কষ্ট করে আবার সেই জায়গায় নিয়ে যেতে অনেক অর্থ যাবে, সময়ও যাবে, কষ্ট হবে। কেশিঘাটে চলে আসলাম। দেখুন কেশিঘাট অন্ধকার, পুরো সন্ধ্যা হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, লাইট নেই, শুধু একই জায়গাতে একটা লাইট রয়েছে, তার মধ্যে সেটা সোলার লাইট। আর কেশিঘাট পুরো ফাঁকা, লোকজন নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা হয়তো অনেকটাই হেল্পফুল ভিডিও হয়েছে, আপনারা অনেকেই প্রবলেমে পড়েছেন, এসে অনেকে পড়বেন, সেজন্য আমি অ্যাডভান্স একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি। কেননা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে যেসব জানতে পারবেন, যেসব দেখতে পাবেন, ওইসব অন্য কারো ভিডিওতে হয়তো নাও দেখতে পারেন। তো ভালো থাকুন সবাই, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকে একটা বিশেষ দিন, আজকে হলো ভগবান শ্রীকৃষ্ণের দাদু অগ্রসেনের আজকে হলো জন্ম জয়ন্তী। সে উপলক্ষে বৃন্দাবনে বিরাট অনুষ্ঠান আয়োজন হচ্ছে, সেটা আপনারা কালকে ভিডিও পাবেন। ভালো থাকুন সবাই, আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবের কথা শেয়ার করে দিন। আর আপনারা আরও কি জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। রাধে রাধে।